আজকের সকালটা শুরু হোক মিষ্টি আইটেম দিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিব। এরপরে একটি ব্লান্ডার জারে নিয়ে হাফ ভাঙ্গা করে আমি গুঁড়ো করে নিব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলার আঁচটা ধরিয়ে পোলাও চালগুলা 1 থেকে 2 মিনিট সিদ্ধ করে নিব 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে। এখন ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। হাফ সিদ্ধ করব, পুরোপুরি সিদ্ধ করব না। এখন এখানে খেজুরের গুড় অ্যাড করব। এখানে খেজুর গুড়টা কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তাই এভাবে রান্না করে নিলাম, কিন্তু খেতে খুবই দারুণ হয়েছে। আপনারাও কিন্তু এভাবে ফ্রোজেন করা থাকলে এভাবে রান্না করে দেখবেন, খুবই দারুণ লাগে। তো 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা ছোট করে কেটে ধুয়ে পানি জড়িয়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অনেকে মিষ্টিতে দিতে চায় না, আমি কিন্তু সব মিষ্টিতেই পোটা লবণ দিই। খেতে কিন্তু মিষ্টির আইটেমটা খুবই ভালো লাগে। এখানে 1 লিটার দুধ 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে গরম করে রাখলাম, লিকুইড দুধ। এখন 2 থেকে 3 মিনিট নেড়ে ছেড়ে রান্না করব। গুড়টা আমার একটু কম হয়েছে মিষ্টির আইটেমটা, তাই আরও 1 চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও অ্যাড করতে পারেন। এখন গোটা মশলাগুলো উঠিয়ে নিব। দেখেন পায়েস কিন্তু ঘনত্ব হয়ে আসছে। এখন ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে পরিবেশন করুন মজাদার গুড়ের পায়েস। এখানে 1 চা চামচ দিয়ে দিলাম কেওড়ার জল ফ্লেভারের জন্য।